কাকু তুমি ওঠো, ওঠেন।
বাড়ি কোথায় আপনার? উঠেন উঠেন।
ভিডিওটি দেখলে চোখে পানি চলে আসবে। ভিডিওটি দেখার পর আপনি আপনার মন্তব্যগুলো কমেন্ট বক্সে জানাবেন। এই কাকু, এই কাকু, এই কাকু, কাকু, হ্যালো, এই যে রুটি, এই কাকু, এই রুটি আর কলা। তুমি ব্রিজের নিচে যা ঘুমাও, এখানে না থেকে ব্রিজের নিচে যা ঘুমাও, ওখানে বৃষ্টি আসবে, বুঝছো? ওই যে ওভার ব্রিজটা আছে না, ওভার ব্রিজটা দেখছো? ওই ওভার ব্রিজের নিচে শুয়ে থাকো, ওইখানে যা কলা আর বিস্কুট খেয়ে তুমি শুয়ে থাকো। এখানে যে আকাশ আকাশ খারাপ করছে, বৃষ্টি আইবে, বুঝছো? তো যাও, দেরি না করে যাও। হ্যাঁ, ওটো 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 ওটো, তুমি এখনই যাও, ওটো, তুমি ওটো ওটো বাবা, ওটো ওটো ওটো। কেন এখানে যেন মশা অনেক? হ্যাঁ, এখানে তো অনেক মশা। কাকু তুমি ইয়ে করো, তুমি উঠিয়া ওই যে ইয়ে যাও, ওই ওভার ব্রিজটা আছে না, ওইখানে যাও ঘুমাও। এখানে প্রচুর মশা, তাই না, ময়লার সাথে। হ্যাঁ, মশা নাই? তখন তো দেখছিলাম তুমি ফ্লাইওভারের নিচে ছিলা। হ্যাঁ, ওখানে কুত্তা কুত্তা দেখতে দেয় না। তোমার দেশের বাড়ি কই? কইতে পারো না? তুমি এখানে কয়দিন ধরে আছো? হ্যাঁ, বুঝি নাই? এক মাস। ও দেখছো এখানে কত মশা মাছি। তুমি এক কাজ করো, তুমি উঠিয়া ওই যে ওভারব্রিজের নিচে চলে যাও, নাহলে ওই যে সামনে দোকান আছে না, ওই এই সামনে যে দোকানটা ফুলের এখানে, এখানে শুয়ে থাকো। এখানে মশা জানা, পাশে ময়লা অনেক, বুঝছো? তুমি আনো ওটা, ওটা রুটি খাও, রুটি কলাটা খাও। হবে না? দুইটা দুটো রুটি আর একটা কলা হবে না? আবার তো খাও। হ্যাঁ, ওই যে পানি ওখানে, ওখানে ইয়ে আছে, তোমার ওখানে হাউস আছে, ওই ওইখানে তুমি হাউসে পানি খাও, বা মসজিদ আছে পাশে, ওইখানে মসজিদে পানি খাও, বুঝছো? তুমি তুমি একটু অটো তো দিই, উঠতে পারো না, এখানে আসছো কিভাবে? হ্যাঁ, ওই ওখান থেকে হাইটে তুমি এখানে কে আনছে তোমারে? তোমার কে নিয়ে আসছে? তেমনি আসছো? ওই যেমনি আসছো ওইভাবে যাও, এখানে দেখো না ময়লা অনেক। হ্যাঁ, দেও দেও না অনেক ময়লা। তোমার কয়েল লাগবে? কয়েল দিব? কয়েল লাগবে না? আচ্ছা তুমি এক কাজ করো, তুমি ওই যে ওভার ব্রিজটা আছে না, ওইখানে যাও, এখানে দেখো না অনেক ময়লা আছে, চলতে পারো না। যদি বৃষ্টি এসে তখন কি করবা? দুপুরে খাইছিলা? রাইতে দুপুরে খাইছো? কে খাওয়াইছে? মানছে খাওয়াইছে? রাইতে রাইতে খাইছো? রাইতে খাইছো? দেখেন লোকটার কি অবস্থা, সে তার দেশের বাড়ি কোথায় সেও সেটাও বলতে পারছে না। এবং পাশে দেন কত ময়লা আবর্জনা, তার পাশে সে শুয়ে আছে। আমি এত চেষ্টা করতেছি যে তাকে ফ্লাইওভারের ওখানে যে শুয়ে থাক, কিন্তু সে উঠতে পারতেছে না, সে কথা বলতেছে। আর তাকে আমি চলতে পথে দেখলাম সে শুয়ে আছে, পরে রুটি এবং কলা দিলাম, আপাতত সে এখানে খাবে। তো আসলে আমরা তো মানুষ, মানুষ হয়ে মানুষের পাশে যদি একটু না দাঁড়াতে পারি তাহলে নিজেকে অনেক মানুষ হিসেবে পরিচয় দিতে লজ্জিত মনে হয়। ওই কাকু দেখছো এখানে তোমার আশেপাশে সেই অনেক অনেক ময়লা, এই যে ময়লার অভাব নাই, অনেক ময়লা, বুঝছো? তুমি ওঠো, আমার মনে হয় তুমি যেভাবে হোক একটু কষ্ট করে যাও, পরে যাবা। আচ্ছা কেউ কি চিনতে পারেন? আপনারা যদি কেউ চিনতে পারেন হয়তো ভিডিওটি শেয়ার করে দেন, দিলে হয়তো সে তার পরিবারের কাছে সে ফিরে যেতে পারবে আমি মনে করি। তো তুমি ইয়ে করো, তুমি ফ্লাইওভারের নিচে যাও, এখানে দেখো অনেক ময়লা আছে। কি অবস্থা, পরে লাস্টে রুটি কলা এনে দিলাম, যারপরে খাক। যাও যাও তুমি ওই ফ্লাইওভারের নিচে যাও, তুমি এখনই উঠে যাও, এখনই উঠে যাও, জানো এখানে অনেক ময়লা, বুঝছো? তুমি বেশিক্ষণ দেরি না করে তুমি ওই ফ্লাইওভারের নিচে যাও, ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা আছে, ওখানে শুয়ে থাকো।
কি ওই ওই দিন দেখলাম সামনার সামনে শুয়ে
আরে কোন তো মানুষ এই পরিবেশে কেউ থাকে?
মশা তো।
পরে লাস্টে আমি ময়লা ফেলাইতে আসি, দেখি এখানে কিরে এখানে কে ইয়ে করে। পরে ভাবলাম যে না হয়তো কিছু খায় নাই, পরে রুটি আর কলা এনে দিলাম। আর এখানে মশা, মশার কোনো শেষ আছে? কি পরিমাণ মশা, ময়লার পাশে শুয়ে।
ওই ওভার ব্রিজের উপরে যায় ঘুমাইলেও তো ভালো লাগে।
সেটাই তো। এ কাকু তুমি ওভার ব্রিজের উপরে উঠে যাও ঘুমাও, তোমাকে উঠাই দিব? আমরা দুজন আছি, তোমার হাত দিয়ে উঠাই দেই।
হ্যাঁ, কি বলে?
এ পারবে না, আমরা দুজন তোমার ধরি ধরে নিয়ে যাও ওভার ব্রিজে রাখি আসি।
এখানে তো মশা।
দেখো না প্রচুর পরিমাণ মশা এখানে। তুমি আমার কথাগুলো শোনো। প্রথমে এই যে ওভার আকাশের অবস্থা, মানে তুমি ওভার ব্রিজের উপর ঘুমাইলে অনেক শান্তিতে ঘুমাইতে পারবা। প্রথমে আমি তোমার কয়েল নিয়ে দিব, কি বলো? এ কাকু কি বলো, তোমাকে আমি কয়েল এনে দিই? দেখ তুমি ওভার ব্রিজের ওখানে চলে যাও।
বাড়ি গো।
বাড়ি কই সেটা বলতে পারে না। তখন তো এইভাবে পরিবেশে একটা মানুষ থাকে, পাগল হইলেও তো সেও মানুষ।
ওই দিন তো ছাদনার সামনে ছিল তো আজকে এই জায়গায়
আমি এটা বললাম প্রথমে তুমি দোকানের দিকে থাকো, যে ময়লার পিছনে খারাপ লাগে। আমরাও তো মানুষ ভাই, মানুষ হিসেবে কি করবো?
ওই এই যে ব্রিজের ওইখানে গেলেও তো হয়,
ব্রিজের উপরে বা ওভার ব্রিজের উপরে যদি একসাথে শুয়ে থাকে মশা, মশাটা অন্ততপক্ষে কম হবে, বাসা তো পাবে।
ওইখানে মশা কম হবে, বাতাসও লাগবে।
কি তুমি একটু পরে যাবা? হ্যাঁ আচ্ছা, তুমি যে কলা রুটি খাও, খায়া তুমি ওখানে চলে যাবে। হ্যাঁ আমি কিন্তু আবার আসবো, আবার যদি আসি দেখি এখানে আসো তাহলে এখানে থাকতে দিব না এখানে আমি। যাও, আমি আধা ঘন্টা পরে আসবো আবার।
ওই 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 দিক থেকে আসতেছে, এসে আবার এখানে কায়দা হইলো। ওইখানে যান আপনি, ওই ওভার ব্রিজের উপরে যান, ওইখানে গেলে ভালোভাবে ঘুমাতে পারবেন।
কি অবস্থা আল্লাহ, মশা রে ভাই, মানে আপনি দেখেন এই ময়লা তো অবস্থা, মশা চতুর্দিকে, চতুর্দিকে মশা, চতুর্দিকে মশা আছে যে কেমন।
কি পরিমাণে মশা।
এ কাকু তুমি ওঠো, ওঠেন,
বাড়ি কোথায় আপনার? উঠেন উঠেন। না না না, আপনার খাবার ধরেন।
নেন নেন,
কাকা
যাও নাও,
থাকেন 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 থাকেন
থাকেন থাকেন থাকেন, আচ্ছা থাকেন, আমরা যাই, থাকেন থাকেন, ঠিক আছে থাকেন, ওকে।
থাকেন।
বাংলাদেশ যাও, ধরো, যাও, আমার সাথে রাগ করো না, যাও। আর যাবো না, তুমি এটা নাও, আমরা যাবো না সাথে, তুমি নাও, আমরা যাবো না, তুমি না নিলে আমরা এখন সাথে যাবো তোমার। হ্যাঁ ওকে, যাও, thank you, thank you.